ভয়ভীতি দূরে রেখে অনায়াসে ওয়াটার জিপ লাইনে করে লেকের এক পাশের গাছ থেকে অন্য পাশে যাচ্ছে সব বয়সের দর্শনার্থীরা।
পার্কে আগত সকল সম্মানিত দর্শনার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত।
পাহাড় ও সমুদ্র দুইয়ের স্বাদ নিতে বৃক্ষরাজিতে ঘেরা চারপাশ এবং পাহাড়ের বুকে শান্ত নীল জলের লেক। সেই লেকে নৌকা নিয়ে ঘুরতে ঘুরতেই পেয়ে যেতে পারেন বুনো হরিণ কিংবা খরগোশের দেখা। ওয়াটার পার্কে ডুব দেওয়া সহ সাঁতার নিয়ে ব্যস্ত ছোট বড় সবাই। সন্ধ্যায় বাসায় ফিরতেও দীর্ঘ লাইন। আধারে বোটে চড়ে লেকের জল পেরিয়ে ফেরার সময়ও কারো কাছে নেই ভয়ের চাপ। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি উপভোগ করতে পারেন রোমাঞ্চকর সব রাইড। চট্টগ্রাম শহরের পাহাড়তলীর ৩৩৬ একর জায়গার উপর গড়ে ওঠা এই বিনোদন কেন্দ্রের নাম ফয়েজ লেক। নিউজ ডেস্ক, সুসংবাদ, চট্টগ্রাম।